নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের কর্মচারীদের জন্য এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং এই অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department e Governance Group Nabanna Howrah থেকে। দেখুন ডেটটা দেখুন 24/1/2025, অর্থাৎ 24শে জানুয়ারি অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। চলুন আমরা জেনে নিই অর্ডারের সাবজেক্টটি কী, অর্থাৎ বিষয়টি কী। Introduction of online facility for terminal benefit in HRMS to casual or daily rated or contractual staff engaged in different government office. অর্থাৎ বিভিন্ন রকমের সরকারি অফিসে যে সমস্ত ক্যাজুয়াল কর্মী বা ডেলি রেটেড অর্থাৎ প্রতিদিনের মাইনেভুক্ত কর্মী বা কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন তাদের অনলাইন টার্মিনাল বেনিফিটের যে ফেসিলিটি সেটা এখানে যুক্ত করা হয়েছে। দেখুন, at present one time cessation benefit is allowed to different categories of casual, daily rated or contractual staff engaged in various government office. এখানে বিভিন্ন মেমো নাম্বার এবং ডেট দেওয়া হয়েছে। On attaining the age of superannuation on their or on their premature demise. অর্থাৎ এই বর্তমানে একটা টাইম অর্থাৎ একবারই সিজেশন বেনিফিট অর্থাৎ টার্মিনাল বেনিফিট, অর্থাৎ সেটা রিটায়ারমেন্টের সময় হতে পারে বা তারা যদি প্রিম্যাচিওর ডেমিস করে থাকে অর্থাৎ দুর্ভাগ্যবশত তারা যদি মৃত্যু ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে একটা টাইমে বেনিফিটটা এখানে দেওয়া হয়ে থাকে। দেখুন, government has been thinking to digitizing the entire process to sanction and disburse the claim of terminal benefit to the entitled casual or daily rated contractual staff from some time past. Now the governor is pleased to introduce a new sub-module called terminal benefit under HRMS module of WBIFMS for online processing of such benefit. The process flow to sanction and disburse the terminal benefit is described in Annexure 1. অর্থাৎ এই কারণের জন্য এবার থেকে গভর্নমেন্টের তরফ থেকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে যে ডিজিটাইজ করা হয়েছে এই প্রসেসটাকে, অর্থাৎ সমস্ত প্রক্রিয়াটিকে এবার থেকে অনলাইনের মাধ্যমে করা হবে, যাতে করে সমস্ত ডেলি রেটেড বা এন্টাইটেল ক্যাজুয়াল বা কন্ট্রাকচুয়াল স্টাফরা এই সমস্ত সুবিধাটা পেতে পারে অনলাইন অর্থাৎ ডিজিটাইজিং মেথডের ফলে। এই সংক্রান্ত এই অর্ডারটি জারি করা হয়েছিল। এই অর্ডারে যা যা বলা হয়েছিল সকল কিছু আমি আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আপনাদের যদি এই নিয়ে কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।